আসসালামু আলাইকুম আদাব নমস্কার আমি সুবর্ণারায় লিপা সহকারী শিক্ষক ত্রিপল্লী সরকারি প্রাথমিক বিদ্যালয় একজন শিক্ষক হিসেবে আমি বিশ্বাস করি যে শিশু যদি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে বিদ্যালয়ে আসে তাহলে সে শ্রেণী পাঠে অধিক মনোযোগী হতে পারে তাই আমি ভাবতে থাকি যে এমন কিছু কি করা যায় না যাতে শিশুরা নিজের মন থেকেই পরিচ্ছন্ন হয়ে আসার তাগিদ অনুভব করে সেই চিন্তা থেকেই আমি এবছর প্রাক প্রাথমিক শ্রেণীতে নিয়মিত রেলগাড়ি ঝিকঝিক খেলাটি পরিচালনা করতে থাকি এবং সফলও হই এই খেলাটির মাধ্যমে শেষ স্টেশনে পৌঁছানোর জন্য শিশুরা বাড়িতে গিয়ে নিজের তাগিদেই মাকে এখন বলে যে মা গোসল করিয়ে দাও নখ কেটে দাও দাঁত ব্রাশ করিয়ে দাও স্কুল ড্রেস পরিয়ে দাও নইলে মূল স্টেশনে পৌঁছাতে পারবো না আমি স্বপ্ন দেখি যে এভাবেই আমার বিদ্যালয়ের প্রতিটা শিশু নিজের তাগিদেই পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে বিদ্যালয়ে আসবে হ্যাঁ তোমার নদ বড় দাও বসে পড় তোমার নদ বসে পড়া এবার শুরু করবো শুরু করো এবারে চলে এসেছি দাঁত দাঁত দেখাও তোমার দাঁত নোংরা এখানে বসে পড়ো বসে পড় নেমে পড়ো তোমার দাঁত নোংরা নেমে পড়ো তোমার দাঁত নোংরা নেমে পড়ো দাঁত ক্রাশ আচ্ছা এবার এই পর্যন্ত আমরা আমাদের মূল শিক্ষশনে পৌঁছে যাব হ্যাঁ দাঁত ব্রাশ করে আসছো নখ কেটে আসছো বল ঘুরলে ঘুরলে তো সময় যখন নখ কাটবো দাঁত ব্রাশ করব চুল আছরাবো প্রতিদিন বিদ্যালয় যাব ধন্যবাদ আমি খেলাটি দেখেছি অত্যন্ত আনন্দদায়ক খেলা এই খেলার মাধ্যমে শিশুরা পরিষ্কার পরিছন্ন থাকতে অত্যন্ত আনন্দের সাথে আগ্রহী হয় কী চমৎকার খেলা শিখাইছে আমার সিলেজে বাছাই যে বলে নাকিকে যাও বসুন করা যাও ব্যাস করা যাও না রাজনৈতিক যাইনি পারবো না